আজকের এই পর্বে আমরা আরও তিনটি রামাদান মাসে বহুল প্রচলিত ভুল আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। ইতিপূর্বে আমরা ছয়টি ভুল আলোচনা করেছি। সপ্তম যেই ভুলটি আমরা আলোচনা করব, এটি কোনো কিতাবের সিরিয়াল না, কোনো হাদিসের সিরিয়াল না, এটা আমার নিজস্ব সিরিয়াল। এটা পুরা বাংলাদেশ থেকে যেই ভুলগুলো বেশি হয় সেটা গবেষণা করে, চিন্তাভাবনা করে আমরা বের করেছি। তো সাত নম্বর যে ভুলটি সেটি হলো, রামাদান মাস আসলে আমরা বিশেষ করে মৃত ব্যক্তিদের নামে, কারো নামে কুরআন পড়া শুরু করে দিই। যে কেউ বলে যে আমার মায়ের জন্য এক খতম কুরআন খতম করব রামাদান মাস আসলে, কেউ বলে যে আমার বাপের জন্য এক খতম কুরআন তেলাওয়াত করব, কেউ স্ত্রীর জন্য, কেউ স্বামীর জন্য, বিভিন্ন জনের নামে কুরআন খতম। এইটি একটি খুব বড় ধরনের ভুল। কোরআনে কারিম তেলাওয়াত এটি একটি গুরুত্বপূর্ণ ইবাদত এবং রামাদান মাস কুরআন নাজিলের মাস। এই মাসে আমরা বেশি বেশি কোরআনে কারিম তেলাওয়াত করব। এই মাসে কুরআন তেলাওয়াত করব সওয়াবের উদ্দেশ্যে, এবং প্রত্যেকটা ইবাদত, প্রত্যেকটা আমল সওয়াবের উদ্দেশ্যেই করতে হয়। তো আমরা প্রত্যেকটা আমল, প্রত্যেকটা ইবাদত করব নিজের সওয়াবের উদ্দেশ্যে, কাউকে দেওয়ার উদ্দেশ্যে নয়। এজন্য রামাদান মাসে আমরা কোরআনে কারিম তেলাওয়াত করব। কোরআন কারিম খতম করা জরুরি বিষয় না, কিন্তু কোরআন কারিম খতম করাকে কেউ জরুরি মনে করলে তখন সেটি বেদাতের রূপ নেবে। কিন্তু আমি কোরআনে কারিম যদি একবার, দুইবার, তিনবার, চারবার, যতবার তেলাওয়াত করতে পারি পুরা কোরআনে কারিম, কোনো অসুবিধা নেই। যত বেশি তেলাওয়াত করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তত বেশি আমাকে সওয়াব দিবেন। এটি কুরআন নাজিলের মাস, এটি মোবারকময় মাস, বরকতময় মাস। কিন্তু কোনো ব্যক্তির নামে কোরআনে কারিম তেলাওয়াত করা এটি অত্যন্ত গুনাহের কাজ। এই কাজটা থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। আমরা সন্তান সন্ততির যে আমলগুলো করব, মা বাবা এমনিতেই অটোমেটিক আমাদের আমলগুলোর সওয়াব মা বাবা পেয়ে যাবেন, কারণ মা বাবা আমাদেরকে এগুলো শিখিয়ে গেছেন, আমাদেরকে লালন পালন করেছেন। আল্লাহ পাক এমনিতেই মা বাবার আমল নামায় পৌঁছিয়ে দিবেন। কিন্তু দেখা যায় আমাদের দেশে কেউ মায়ের জন্য এক খতম, বাপের জন্য এক খতম, স্বামীর জন্য এক খতম, এরকম বিভিন্ন জনের নামে কোরআনে কারিম খতম করা হয় এবং অনেকে ভাড়া করেও খতম করান। রামাদান মাস আসলে দেখা যায় অনেক হাফেজে কোরআনদেরকে দিয়ে, অনেক আলেমদেরকে দিয়ে ভাড়া করে কোরআনে কারিম খতম করান রমজান মাসে। নিজে তেলাওয়াত করেন না, অন্যদেরকে দিয়ে ভাড়া করে কোরআন তেলাওয়াত করান। এর দ্বারা তিনি নিজেও কোনো সওয়াব পাবেন না এবং যাদের উদ্দেশ্যে করানো হয়েছে তারাও কোনো সওয়াব পাবেন না, এবং যারা টাকার বিনিময়ে এই কোরআনে কারিম তেলাওয়াত করেছেন তারাও কোনো সওয়াব পাবেন না। এজন্য আমার সম্মানিত ভাই ও বোনেরা, রামাদান মাসে আমরা কোরআনে কারিম তেলাওয়াত করব, কোরআনে কারিম শুনবো তেলাওয়াত নিজের সওয়াবের উদ্দেশ্যে। এটা কোনো ব্যক্তির নামে কোরআনে কারিম তেলাওয়াত বা কোরআনে কারিম খতম নয়। এই ভুলটি থেকে আমরা বিরত থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আট নম্বর যে ভুলটি আমরা করে থাকি, পুরা রমাদান মাস আমরা কোরআন তেলাওয়াত করি, তো বিশেষ করে যখন সাতাশে রমাদানের রাত্রি আসে তখন আমরা নাম লিখে লিখে মসজিদে ইমাম সাহেবের কাছে দিতে থাকি যে এ এক খতম কোরআন তেলাওয়াত, দুই খতম কোরআন তেলাওয়াত, তিন খতম কোরআন তেলাওয়াত, এগুলো আমার মুরব্বীদের নামে বক্সাই দেন। এই যে বক্সাই দেওয়ার পদ্ধতি, এটা একটা মারাত্মক ভুল পদ্ধতি। আমরা না জেনে এই বক্সাই দেওয়ার কাজ করে থাকি। আর আমাদের সম্মানিত ইমাম সাহেব যারা থাকেন, এটা রমাদান মাসে তাদের একটা বিশাল হাদিয়ার মাধ্যম। কারণ ওই বক্সানোর নামে কেউ একশো টাকা, কেউ দুইশো টাকা, কেউ পাঁচশো টাকা শুধু বক্সাই দেওয়ার জন্য এই হাদিয়ার ব্যবস্থা করা হচ্ছে। অথচ এটি ইসলামে এই জাতীয় কোনো ইবাদত, কোনো আমল বক্সাই দেওয়ার বিধান ইসলামে নেই। এজন্য আমার সম্মানিত ভাই বোনেরা, কোরআনে কারীম তেলাওয়াত করবেন নিজের জন্য, এটি আরেকজনকে বক্সাই দেওয়ার জন্য কোরআনে কারীম তেলাওয়াত নয়। কোরআনে কারীম এরকম বক্সাই দেওয়া যায় না। যদি বক্সাই দেওয়া যেত তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্সাই দিতেন, সাহাবায়ে কেরাম বক্সাই দিতেন, তাবেঈনে কেরাম দিতেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দিতেন, যুগে যুগে ওলামায়ে কেরাম সালাফে সালেহিন এইভাবে দিতেন। কিন্তু এই বক্সাই দেওয়ার সিস্টেম বাংলাদেশে বহুল প্রচলিত। এমন কোনো মসজিদ নাই বাংলাদেশে, প্রায় অধিকাংশ মসজিদ সেখানে এই বিশেষ করে ছাব্বিশ তারিখ রাত্রে পুরো রমজান মাসে চলে, বিশেষ করে পাঁচ ছয় দিন দশ দিন অতিবাহিত হওয়ার পরেই শুরু হয়ে যায়। তবে সবচেয়ে বেশি হলো ছাব্বিশ তারিখ রাত্রে প্রায় একশো দুইশো তিনশো খতম কোরআনের বক্সাই দেওয়ার জন্য আসে। তো ইমাম সাহেব এক দোয়া দিয়ে সবগুলা বক্সাই দেন। অথচ ইসলামে এই জাতীয় কোনো ইবাদত, কোনো আমল কাউকে দিয়ে বক্সাই দেওয়ার কোনো বিধান ইসলামে নাই। আমি তেলাওয়াত করেছি, এটা আমার আল্লাহ পাক সওয়াব দেবেন, যাজা দিবেন। আর আমি আমার মুরব্বীদের জন্য, মা বাবার জন্য সবসময় দোয়া করব। এটা কাউকে দিয়ে বক্সাই দেওয়ানোর বিধান নাই। তো যেহেতু এর দ্বারা আমাদের সম্মানিত ইমাম সাহেবেরা মনে করেন যে এটা রমাদান মাসে একটা আমাদের উপার্জনের মাধ্যম, এই জন্য বিষয়গুলো হয়তো আমাদেরকে স্পষ্ট করে বলেন না। সুতরাং আমার সম্মানিত ভাই বোনেরা, এই মারাত্মক ভুলটি থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। নয় নম্বরে যে ভুলটি আমরা করে থাকি, নবম ভুল যেটি, সেটি হলো আমরা যেদিন কোরআন খতম হয় সেদিন আমরা পানি নিয়ে যাই। বাংলাদেশের অনেক এলাকায় দেখা যায় যে বিশেষ করে ছাব্বিশ তারিখের পরে সাতাশ তারিখ রাত্রে আমাদের বাংলাদেশে অধিকাংশ মসজিদে কোরআন খতম হয়। তো কোরআন খতম শেষ হইলে তখন সেখানে দেখা যায় মসজিদে একবারে বোতল ভরে ভরে প্রায় তিরিশ চল্লিশটা বোতল থাকে। আবার কোনো কোনো মসজিদে আপনার পাত্র পাত্র ভর্তি করে, জগ ভর্তি করে পানি রাখা হয়। তা হাফেজ সাহেবেরা খতম শেষ করেন আর ওই পানির মধ্যে ফু দেন, জগের মধ্যে ফু দেন, বোতলের মধ্যে ফু দেন। পরবর্তীতে এই পানি বরকতের জন্য সবাই নিয়ে কেউ খান, কেউ পান করেন, কেউ ব্যবহার করেন।
সবাই এটাকে বিশাল বরকতের মনে করেন যে পুরা কোরআন খতম করে তারপরে আমার এই পানিতে ফু দেওয়া হয়েছে, এই পদ্ধতিটাই। এবং এটাকে সওয়াবের নিয়তে যদি এই পানি পান করি, সওয়াবের নিয়তে এই পানি গোসল করে ব্যবহার করি, সওয়াবের নিয়তে ফু দিই, এগুলা বেদাত হবে, এগুলা গুনাহের কাজ। কোরআনে কারিম তেলাওয়াত করেছেন, আলহামদুলিল্লাহ সওয়াব হয়েছে। তবে কোরআনে কারিম সাতাশ তারিখে শেষ করতে হবে এরকম কোনো বিধান ইসলামে নাই। কোরআনে কারিম আমি তিরিশ তারিখে শেষ করতে পারি, উনত্রিশ তারিখে শেষ করতে পারি, শেষ নাও করতে পারি, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এখন যাই হোক, যখন শেষ করা হয়েছে কিন্তু সেখানে ফু দিয়ে দিয়ে ওই বরকতের পানি পান করা, এটি একটি বেদাত, এটি এই ভুলটা আমরা করে থাকি। এই জন্য যে সকল ভাই বোনেরা এই জাতীয় পানি ব্যবহার করি, আমরা এই পানি থেকে ব্যবহার থেকে দূরে থাকবো, পানি নেওয়া থেকে দূরে থাকবো, কারণ এই কাজটি যুগে যুগে সালাফে সালেহিন কেউ করেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই জাতীয় ভুল ত্রুটিগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকার আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন।